যারা কোরআনের কথা বলে সত্যের কথা বলে আল্লাহ তালার হকের কথা বলে আমার রসুলের দিনের দাওয়াত দেয় তাদের উপর জেল জুলম আসে কিনা কথা বলেন আসে কিনা কোরআনের পাখি আল্লামা সাইদ রহমতুল্লাহ ওনার কি দোষ ছিল আজকে দীর্ঘদিন যিনি সারাটা জীবন কোরআনের জন্য কোরআনের পিছনে জীবনটা দিয়ে দিলেন কি অপরাধ ছিল আজকে আলেমদেরকে কেন কারাগারে বন্দী করে রাখা হলো একদিন দুনিয়ার মানুষের সামনে বাংলাদেশের মানুষের সামনে জবাব দিতে হবে কথা বলেন ঠিক কিনা ছোট্ট একটা মানুষ আপনারা ময়মন সিংহের একজন ছোট্ট মানুষ মাদানি এই মানুষটা বলছে আমার কি অপরাধ ছিল রফিকুল ইসলাম মাদানিক সে বলছে আমাকে গ্রেফতার করে যখন নিয়ে যাওয়া হলো এই মুসলমান আলেমদের চরিত্র কেমন আলেমদের সম্মান দিয়েছেন কে কথা বলে না আলেমদের সম্মান আল্লাহ তালা দিয়েছেন কিন্তু দুনিয়ার জালেম তারা যতই চেষ্টা করুক আলেমদের সম্মান নিতে পারবে না রফিকুল ইসলাম মাদানি ছোট্ট মানুষ কিন্তু আল্লাহ রব্বুল আলমিন তার ভিতরে তার সিনার ভিতরে এত এলেমি পাওয়ার দিয়েছেন কোরআনি পাওয়ার দিয়েছেন এই মানুষটার কথা শুনলে ইমানি শক্তি বেড়ে যায় কথা বলেন ঠিক না রফিকুল ইসলাম মাদানি তিনি বলেছেন আমাকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো আমাকে অলঙ্গ করে আমার হাতে সিগারেট দিয়ে আমার দুই পাশে দুইটা অর্ধলঙ্গ মহিলাকে দাঁড় করিয়ে তারা ছবি তুলেছে ভিডিও করেছে ও মুসলমান রফিকুল ইসলাম মাদানির সম্মান বাড়িয়ে দিয়েছেন কে মানুষ বিশ্বাস করে নাই কিন্তু আলেমকে নিয়ে যারা চক্রান্ত করেছে যারা আলেমদের ইজ্জতের সানে বেয়াদবি করেছে তাদের অবস্থা আল্লাহ তালা সারা দুনিয়ার মানুষদেরকে দেখিয়েছেন কথা বলেন ঠিক কেনা সম্মানিত হাজির যারা কোরআনের পথে থাকবে কোরআনের কথা বলবে ইসলামের কথা বলবে যারা রাসুলের কথা বলবে তাদের উপর যুগে যুগে ও যে এরকম জেল জুলম নির্যাতন ছিল বর্তমানও আছে কেয়ামত পর্যন্তই থাকবে কথা বলেন ঠিক কেনা তাই বলে কোন আলেম সত্য কথা কোনো দিন সারবে আলেম সত্য কথা বলে বাদ দিয়ে দিবে না এটা ইমানই পরীক্ষা